নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ গ্রামের রান্নাতে স্বাগত জানাই। আজকে আমি নিমকি তৈরি করব, দু রকমের নিমকি তৈরি করব। একটা হচ্ছে মানে টক দই দিয়ে, আর একটা হচ্ছে এমনি এরকমই মানে বিনা টক দই দিয়ে। তো কিভাবে নিমকিটা তৈরি করছি দু রকমের, সেটা আপনাদের সবাইকে রান্না করে দেখাবো। তো দেখতে থাকো আমি কিভাবে নিমকি তৈরি করছি। এই যে দেখো, তার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গমের আটা, এই আটা নিয়ে নিয়েছি। অর্ধেকটা আটা নিয়ে নিয়েছি। এবারে এতে আমি প্রথমে আমি দই দিয়ে, টক দই দিয়ে ইয়েটা মানে নিমকিটা তৈরি করব। তো প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খাবার সোডা গুঁড়ি, কালো জিরে, জোয়ান, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। এবার এতে আমি ঘি দিব পরিমাণ মতো। ঘি দিয়ে দিয়েছি। এবার এতে আমি চিনি দিব। এই যে দেখো, আমি চিনি নিয়ে নিয়েছি এখানে। এবার এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখো, এটা কিন্তু বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এতে আমি দিব টক দই। এই যে দেখো, টক দই। প্রথমে টক দই দিয়ে মেশাবো, তারপরে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে যদি জল লাগে তো তার জল দিব।
এই যে দেখো, আটাটাকে বেশ ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। জল এবং দই দিয়ে, জল লেগেছিলো হাফ বাটি মতো, সেই জন্য জলও দিয়েছি। তো এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবারে যে বিনা দইতে যে নিমকিটা তৈরি করব সেইটি আমি তোমাদেরকে দেখাবো এখন। এবার এখানে আমি বাকি অর্ধেক আটাটা নিয়ে নিয়েছি। এবার এই আটাতে আমি একই জিনিস দেব, পরিমাণ মতো লবণ, খাওয়া সোডা গুঁড়ি, কালো জিরে, জোয়ান। এবার এতে আমি ঘি দিব। সঙ্গে আর একটুখানি তেল দিয়ে দিব, সাদা তেল। এবং চিনি দিয়ে দিব। এবার এগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখো, এটাও বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এতে আমি জল দিয়ে গুলাবো এটাকে। এই যে দেখো, এটাকেও বেশ ভালোভাবে আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকেও ফ্রিজের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই যে দেখো বন্ধুরা, আমি ফ্রিজে কিছুক্ষণ এই দুটা রেখে দিয়েছিলাম। এবার এটাকে বের করে নিয়েছি দুটাকে। এটা হচ্ছে টক দই দেওয়া নিমকি, আর এটা হচ্ছে বিনা টক দই দেওয়া। তো প্রথমে আমি টকটাই রান্না করব। টক দই যেটা দিয়েছি এটাই তৈরি করব প্রথমে। তো প্রথমে আমি লেচির মতো করে নিই এগুলোকে। আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
লেচির মতো কেটে নিয়েছি, বড় বড় লেচির মতো। এবারে এগুলাকে আমি বেলবো, তার জন্য আমি এখানে এটা নিয়ে নিয়েছি। এবার এতে আমি একটুখানি ঘি লাগাবো। আমি এখানে ছোট ছোট করেই করেছি, আপনারা চাইলে বড় করেই বেলতে পারেন। তা আমি এটাকে কেটে নেব। এগুলো কিন্তু কেটে নিয়েছি। এবারে এগুলাকে এক একটা করে আমি একটা থালাতে তুলে নেব। এই যে দেখো, এরকম করে আমি সবগুলো করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা হচ্ছে টক দই দেওয়া, মানে টক দই দেওয়া ইয়ে নিমকি, এটা কিন্তু বেলে বেশ মানে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বিনা দুটোকে কেটে নিয়েছি। এবার এটাকে মানে ভাজবো আর কি। এই যে দেখো, আমি ওভেনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এতে আমি তেল দিব। আমি এখানে কিন্তু পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। এবার এই তেলটা গরম হলে এক একটা করে নিমকিগুলো ছাড়বো। আমি এখানে তেলটা কিন্তু বেশি গরম করব না, মানে হালকা গরম হলেই এগুলাকে দিয়ে দিতে হবে।
এগুলাকে আস্তে আস্তে করে হালকা আঁচে হতে দিতে হবে, দিলে বেশ ভালোভাবে নিমকিগুলো হবে, মানে ভাজা হবে। এখানে তোমরা বেশ ভালোভাবে দেখতে পাচ্ছ নিমকিগুলো কতটা, দেখতেই পাচ্ছ, এই দেখো কতটা ফুলে গেছে। এখানে কিন্তু এগুলা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এগুলাকে তুলে নেব। এই যে দেখো, এগুলা যে আটা দিয়ে তৈরি কেউ মানে ভাবতেও পারবে না। আর এগুলা খেতে এতটা সুন্দর লাগে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো এগুলাকে আমি তুলে নিব। এই যে দেখো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এরকম করে এক একটা করে আমি সবগুলা ভেজে নেব, তারপরে যে বাকিটা আছে সেগুলো ভাজবো। এই যে দেখো বন্ধুরা, টক দই মেশানো যে নিমকিটা, এটা কিন্তু শেষ হয়ে গেছে, এক্ষুনি ভাজা শেষ হলো। এবারে আমি যে বাকি নিমকিটা তৈরি করে রেখেছিলাম ওইটা ভাজবো। এবারে এই নিমকিটা ভাজবো। সত্যি কথা বলতে কি বন্ধুরা, ময়দা ছাড়া যে আটার এমন নিমকি তৈরি হয়, বানিয়ে না খেলেই বোঝা যায় না যে, মানে বোঝা যেত না যে এমন সুন্দর নিমকি তৈরি হয়। তো আপনারা একদিন এইভাবে বানিয়ে খাবেন আটা দিয়ে, দেখবেন খুবই খুবই ভালো লাগে এটা খেতে। আপনারা চাইলে এগুলাকে জারে স্টোর করেও রাখতে পারেন কিছুদিনের জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমার এখানে সবগুলা কিন্তু আমি এখানে নিমকিগুলা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে বিনা টক দই দেওয়া। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কেমনভাবে তৈরি হয়েছে। তো একদিন এইভাবে আটার নিমকি তৈরি করে খাবে, দেখবে খুবই সুন্দর খেতে ভালো লাগে, মানে খেতে খুবই সুন্দর ভালো লাগে। তো আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমাকে ক্ষমা করবেন, কেননা আমি ক্যামেরার সামনে এলে কি বলবো কি না বলবো সেটাই বুঝতে পারি না, কিভাবে বলতে হবে, মানে কেমন কথা বলতে হবে সেটাই ঠিক আমি জানি না, আমি যেহেতু নতুন। আর ক্যামেরার সামনে এলে আমি অনেকটা নার্ভাস হয়ে যাই, তাই পারফেক্টলি বলতে পারি না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। তো একদিন এইভাবে রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুখী থাকবেন। অসংখ্য ধন্যবাদ।